আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ওয়ানডে সিরিজ শুরু হবার অপেক্ষায় আর মাত্র ক ঘন্টা বাকি। বাংলাদেশ আফগানিস্তান মুখোমুখি হবে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে। ডিটেইলসে যাব। বাংলাদেশের ইলেভেনে বড় চমক রয়েছে, 7 জন ব্যাটার 4 জন বোলার নিয়ে বাংলাদেশ খেলতে নামবে। আবুধাবিতে বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করে অনেক ধরনের এক্সাইটমেন্টের উপকরণ রয়েছে। সবচেয়ে বড় রিজনস যেটা, সেটা হচ্ছে ওয়ানডেতে বাংলাদেশের এই মুহূর্তের যে র্যাঙ্কিং, নিজেদের ইতিহাসের একদম তলানিতে আমরা বলতে পারি, এবং আগামী world cup Namibia, Zimbabwe, south আফ্রিকায় যে বিশ্বকাপটা 50 ওভারি ক্রিকেটের হবে, সেখানটায় বাংলাদেশকে সরাসরি কোয়ালিফাই যদি করতে না পারে, সেরকম একটা সিচুয়েশন তৈরি হলে বাংলাদেশের ক্রিকেটের মানিজ্যত ধূলিসাৎ হয়ে যাবে। কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে টপ 8-এ থাকতে হবে ভাই, একটা নির্দিষ্ট কাট অফ ডেটের মধ্যে, এবং সেটা যদি বাংলাদেশ না পারে দেন কোয়ালিফায়ার খেলতে হবে। So Team Tigers, they are under pressure. এই সিচুয়েশনে টিম টাইগার্স যখন মাঠে নামছে, প্রতিপক্ষ যখন আফগানিস্তান, বাংলাদেশের কাছে জয়ের তো বিকল্প নেই। এই সিরিজটা বাংলাদেশকে 3-0 জেতাটা খুবই আবশ্যক, কারণ পরবর্তী সময়ে যেই কম্পিটিটরদের এগেনস্টে বাংলাদেশকে খেলতে নামবে, they are more powerful, more genuine teams than the Afghans. So what is the discussion? Who will be the part of the 11? And definitely আবুধাবিতে বাংলাদেশের এক্সপিরিয়েন্সটা কেমন হতে পারে? আপনারা সবাই জানেন যে আবুধাবিতে বাংলাদেশ সবশেষ এশিয়া কাপে খেলেছিল, টপ 4 এর ম্যাচে বাংলাদেশ দুবাইতে খেলতে গেলেও আগের ম্যাচেসগুলো আবুধাবিতে খেলেছিল। সেখানটায় আমরা দেখেছিলাম যে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ যে ম্যাচটা খেলেছিল, যেটা অনেকটা do or die match ছিল, সেখানটায় বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলেছিল। সো যেহেতু আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সবশেষ ম্যাচটা আবুধাবি স্টেডিয়ামে খেলা, আবুধাবির উইকেটে খেলা, একই দলের বিপক্ষে যখন বাংলাদেশ খেলতে নামবে, definitely it will give some confidence. But এখানটায় কথা রয়েছে, বাংলাদেশ তো দীর্ঘ সময় ধরেই আসলে ওয়ান ডে ক্রিকেট খেলছে না, তারা টি-20 নিয়েই ব্যস্ত। আবার এখানটা একটা বেনিফিটের জায়গাও রয়েছে। আপনি যদি প্রতিপক্ষের দিকে তাকান, তারাও তো টি-20 নিয়ে ব্যস্ত। তারা এশিয়া কাপ খেললো, এশিয়া কাপের পরে বাংলাদেশের বিপক্ষে তারা টি-20 সিরিজ খেললো। So both the teams, they are very much engaged with T20 cricket rather than ODIs. One day খেলার এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে অ্যাডভান্টেজের জায়গা যেটা, সেটা হচ্ছে যে টি-20 ফরম্যাটে বাংলাদেশ সবশেষ 4টা সিরিজে জিতেছে, এশিয়া কাপে কম বেশি ভালো করেছে, কিন্তু তারা কোনোভাবেই আসলে সেই সুযোগটা নিতে পারেনি যেখানটায় একজন এক্সট্রা ব্যাটার খেলানো যায়। ওয়ানডেতে সেটা রয়েছে। আমি শুরুতেই আলোচনায় বলছিলাম যে 7 জন ব্যাটার নিয়ে বাংলাদেশ খেলবে, 4 জন বোলার। 7 জন ব্যাটার বলতে এমন না যে তাদের মধ্যে কেউ বল করতে পারে না, অন্তত দুজন রয়েছে, দুটো অপশন রয়েছে বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টকে হেল্পফুল করার জন্য। বাংলাদেশ ইলেভেনে আজকের ওপেনিং নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সেখানটা সাইফ হাসানকে নিয়ে গতকাল আমি ডিসকাশন করেছি, তিনিই ওপেনিং এ থাকছেন। সাইফের পার্টনার হিসেবে তানজিদ হাসান তামিমকে দেখতে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি প্রবল, কোনো ধরনের শেষ মুহূর্তে ইনজুরি যদি ইস্যুস না করে। So Saif and Tanzid Hasan Tamim, they will be the opener. Number 3, 4, 5, এই তিনটা জায়গায় একটা চমক থাকবে। নাম্বার 3-তে আপনারা সবাই জানেন নাজমুল হোসেন শান্ত, তিনিও কিন্তু NCL T20 Al Arafah ব্যাংকের স্পন্সরশিপে যেই টুর্নামেন্টটা চলছে, সিলেটে চলছে, সেখানটায় কম বেশি রান করেছেন। রাজশাহীর হয়ে তিনি খেলছিলেন এবং মোটামুটি একটা প্রিপারেশনের মধ্যে থেকেই আল আরাফা ইসলামী ব্যাংক টি20-তে, NCL T20-তে খেলেই কিন্তু নাজমুল হোসেন শান্ত উড়াল দিয়েছেন আবুধাবির পথে। সো নাম্বার 3 এবং Najmul Hossain Shanto, the ex captain of the side, তার উপর কিন্তু দলের একটা বড় ধরনের ভরসা থাকবে। নাজমুল শান্তর জন্য ওয়ানডেতে ভালো করাটা কিছুটা প্রেশারের, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অন্যদের মতো তিনি কিছুটা হলেও এতটা অ্যাটাচ না, একটু হলেও দূরে। নাম্বার 4-এ কে খেলবেন? মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, মানে এই জায়গাটা নিয়ে, এই পজিশনটা নিয়ে যথেষ্ট ডিসকাশনসের জায়গা রয়েছে। দেখুন, নুরুল হাসান সোহান শেষ দিকে গিয়ে ফিনিশ করেন, আবার তিনি মিডল অর্ডারে ভালো ব্যাট করতে পারেন, সেটা বিভিন্ন সময় বিভিন্ন ঘরোয়া লিগগুলোতে তিনি প্রুভ করেছেন। তাকে কি আরেকটু প্রমোট করার চিন্তা বাংলাদেশ করবে কিনা? শেষের দিকে জাকের আলী অনিক নাকি শামীম হোসেন পাটোয়ারি, এটা নিয়েও ডিসকাশন রয়েছে। সো নাম্বার 4 নিয়ে যে ডিসকাশন, সেখানটা সোহানকে খেলানোর থেকে বেসিক্যালি আলোচনা হচ্ছে হৃদয় অর মিরাজ। মিরাজ নাম্বার 4-এ অনেক রানস করেছেন আমরা যদি গত 2-1 বছরে দেখি, এবং নাম্বার 4-এ অনেক বেশি কনসিস্টেন্ট, ক্যাপ্টেন যেহেতু নিজেই তিনি, সো তার ওই সিদ্ধান্ত নেবার একটা সুযোগ রয়েছে। জাকের আলী অনিক যেভাবে ক্যাপ্টেন হিসেবে প্রচুর চুইংগাম খেতে পারেন, প্রচুর রিভিউ নষ্ট করতে পারেন, এই যে একটা জাকেরের সুবিধা রয়েছে, ক্যাপ্টেন মিরাজেরও সেই সুযোগটা রয়েছে যে তিনি আসলে তাকে কোন ব্যাটিং পজিশনে খেলাতে চান, cause he is the leader, he is the main planner of the team. So from that connection আমার কাছে যে খবরটা রয়েছে, Towhid Hridoy, he will be batting on number 4। So top 4 কি দাঁড়াচ্ছে? 1 নাম্বার 2 নাম্বারের পজিশনটা হচ্ছে Saif and Tamim, number 3 Najmul Hossain Shanto, number 4 Towhid Hridoy. So Miraz কোথায় ব্যাট করবে? মিরাজ কি ফিনিশিং এ চলে যাবে, 7-এ ব্যাট করবে নাকি আরো আগে? মিরাজের ব্যাটিং পজিশন যতটুকু মনে হচ্ছে, যতটুকু আমার ক্যালকুলেশন বলে, তাতে he will be batting on number 5। Number 5-এ মিরাজ এবং পরের দু স্পটে দুজন ফিনিশারের রোলে থাকবেন। একজন তো সোহান, আপনারা সবাই জানেন, সোহানকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আরেকটা ব্যাপার আপনাকে এনশিওর করি, দলে যদি উইকেট কিপার এক্সট্রা থেকেও থাকে, টি20-তে সোহানকে যেভাবে অনেকটা জাকের সুযোগই দেন নাই যে তিনি কিপিং করবেন, বেস্ট কিপার দলে থাকার পরেও জাকেরের কাছে মনে হয়েছে টি20 ক্যাপ্টেন্সি যখন তিনি করছিলেন যে যত বল আসবে আমার রিফ্লেক্স যতই স্লো হোক না কেন, যতই মিস করি না কেন, যতই পায়ের দুই ফাঁক দিয়ে চার হয়ে যাক না কেন, I have no problem, তারপর আমি কিপিং করবো। সোহানকে আউটফিল্ডে থাকতে হবে, বাট এখানটায় সেটা হচ্ছে না। Nurul Hasan Sohan, he will be the keeper of Bangladesh today. So Nurul Hasan সোহানের সাথে, মানে নুরুল হাসান সোহানের যে পজিশনটা, সেটা তো ধরেন 6 জন ব্যাটার আমি বলেই দিলাম।
আরেকজনকে, শামীম পাটোয়ারি অর আমাদের গুরুত্বপূর্ণ জাকের আলী অনিক। এই জায়গায় আমার কাছে মনে হয় বা টিম ম্যানেজমেন্টের থেকে যতটুকু আমি আভাস পেয়েছি, Jaker will be the part of the 11। So top 7 যে ব্যাটসম্যান খেলবে তাতে আবারও যদি আমি একটু রিপিট করে আপনাদেরকে বলে দিই, তামিম, সাইফ, শান্ত, হৃদয়, মিরাজ, জাকের, সোহান, এই সাতটা বাংলাদেশের ব্যাটিং লাইন আপের স্তম্ভ। আজকে এই সাতজনই খেলবে বলে মোটামুটি 95% আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। সো পজিশন বাকি থাকলো যেটা চারটা, এবং এই চারজন জেনুইন বোলার খেলবে। একজন জেনুইন বোলার সামনেই রয়েছে ক্যাপ্টেন মিরাজ, ওভারঅল পাঁচজন বোলার, এবং একই সাথে সাইফ খেললে তাকে দিয়েও আপনি যেহেতু 10 ওভার একজনের কোটা, 2-3 ওভার করাতেই পারেন যখন প্রতিপক্ষ অন্তত প্রেসারে থাকবে। এই চারটা পজিশনের জন্য আমার কাছে যেটা মনে হয় যে তাসকিন এবং মুস্তাফিজের থাকাটা খুবই অবভিয়াস এবং তিনি এখানটায় থাকবেও। বাকি যেই পজিশনস গুলো রয়েছে সেখানটায় একজনের বেশি বাংলাদেশ স্পিনার খেলাবে বলে মনে হয় না, এবং সেখানটায় কম্পিটিশনটা হবে রিশাদ এবং আমাদের বাহাতি তানভীরের মধ্যে। আমার কাছে মনে হয় রিশাদের থেকে তানভীর এগিয়ে থাকবে। 4 ওভারের বোলিং কোটায় রিশাদ ইফেক্টিভ যতটুকু হয়েছেন লাস্ট টি-20 সিরিজে খুব বেশি কনভিন্স করে না, উইকেট নিয়েছেন but he was very much costly. দুইটা ম্যাচে টানা তিনি অনেক কস্টলি ছিলেন। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় টাইট বোলিং এর জন্য Tanvir will be the part of the 11। আরেকটা পজিশন বাকি থাকে, মানে তানভীর, মুস্তাফিজ, তাসকিন, ওই জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশ দল আরেকজন পেসারই খেলাবে। স্পিন ডিপার্টমেন্টের উপরে আসলে এত বেশি প্রেশার ক্রিয়েট করার কোনো কারণ নেই, ওকেশনাল স্পিনার হিসেবে যেহেতু সাইফ রয়েছে। Number 3 quick will be আমার কাছে মনে হয় তানজিম সাকিব। সো বাংলাদেশের 11 আমার কাছে মনে হয় অল সেট। পেছন থেকে যদি বলি, তানজিম সাকিব, মুস্তাফিজ, তাসকিন, তানভীর। তানভীরের স্পিনিং পার্টনার হিসেবে আপনারা সবাই জানেন যে এখানটায় মিরাজ থাকবেন, এবং বাকি যে 7টা পজিশন রয়েছে সেই 7টা পজিশনে মানে টেকনিক্যালি ওপেনিংয়ে সাইফ হাসানকে প্রমোট করা হবে এবং সাইফের পার্টনার হিসেবে Tamim, then Shanto, then Hridoy, then Miraz, then Jaker and Sohan. Good luck for Bangladesh. বাংলাদেশের ওয়ানডে সিরিজটা টি-20 সিরিজের থেকেও যে সিরিজটা বাংলাদেশ খেললো সেটা 2-1 হলেও সমস্যা ছিল না, বাট এখানটায় প্রবলেম রয়েছে, ভেরি মাচ ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।